রাসে যাব ওরাকান্দিতে, যেতে চেয়েছিলাম, বাট সকালবেলা উঠে দেখি মা চলে যাচ্ছে রাসে, বাবা চলে গেছে কাশিয়ানি। এরপর ভাবলাম যাব না, কিন্তু মা একটু আগে ফোন দিছে যে মিঠুন অনেক লোকজন আসছে, তুই আয় ঘর তালা দিয়ে। তো এখন তালা দিয়ে যাব, তো তার আগে একটু কাজ আছে, গরুকে খাবার দিতে হবে। বাবা যে কচুরি কেটে রেখে গেছে, আর ওই যে হচ্ছে আমাদের দুটো গরু, তো এদেরকে খাবার দেবো, এরপরে রেডি হবো। তো বের হয়ে গেলাম ওরাকান্দির দিকে রাস উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে সেটা দেখার জন্য। তো ওখানে বরদ দিয়ে আসছে, আর আমার সাথে যাবে খোকন, একটা ছোট ভাই। ও বাড়ির সামনে রেডি হয়ে দাঁড়ায় রয়েছে, অথবা বলছে এদিকে আয়, দেখি কি করে। আমি রাস্তায় বের হয়ে গে।
এক রাস্তা বারে বারে দেখাতে ভালো লাগে না, তাই একবারে কীর্তকান্দির রাস্তা দেখালাম, মানে ওরাকান্দির আগে যে গ্রাম সেই গ্রামের রাস্তা। এরপরে আমরা তিনজনে পৌঁছে গেলাম ওরাকান্দিতে। আজকে ভাই প্রচুর লোক হয়েছে, মানে না দেখলে বোঝা যাবে না। এক বৌদি বললো, কিরে ভিডিও করতেছিস? দাদা আর বৌদিকে একটু ভিডিওতে উঠালাম। আর লোকের ঠেলায় মানে বারুণীতে তো অনেকে আসছেন, যারা আসছেন তারা জানেন যে ওরাকান্দিতে কিরকম অনুষ্ঠান হয় বা কত লোক হয়। বারুণীর মতো আজকে মেলা মিলছে, মানে প্রচুর লোক হয়েছে, ঠিক আছে, এটা বলতে হবে এটা। আর এরপরে ভিতরের দিকে প্রবেশ করতেছি, দেখি কি কি অবস্থা। তো বাইদিকে বললাম যে তুই একটু ভিডিও কর, আমি আটি সামনের দিকে, তুই ভিডিও করতে থাক। তো <laughs> প্রথমবারের মতো তো সে পিছন থেকে ভিডিও করলো, আর আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, আমি আর আরেক বাড়ি, আর খোকন হচ্ছে ভিডিও করতেছিল। এই যে হচ্ছে রাস, মানে যে অনুষ্ঠানের জন্য গেছি সেই রাসটা, যে মন্দিরটার মতো আর কি, ভিতরে অনেকগুলো প্রতিমা রয়েছে, সেই প্রতিমাগুলোর ভিতরে রয়েছে এবং মাঝে মধ্যে একটা ঘুরায়। আর ওরাকান্দি তো কম বেশি যারা এসেছেন তারা জানেন এই যে হরিচাঁদ মন্দির, এবং তার পাশে ওই যে নতুন হচ্ছে এটা হচ্ছে গুরুচাঁদ মন্দির। অনেক অনেক বলবো না, কয়েকটা দল আসছিল, সেখানে দেখলাম অনেক বড় একটা দল আসছে, মতুয়া দল, তারা ডাঙ্খা কাশি বাজাচ্ছে। এরপরে আমরা সাইড দিয়ে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম, দেখলাম যে ভালো ঘিরে ঘুরে রেখেছে, একটু যেতে কষ্ট হলো। তারপরে এই পাশ দিয়ে ঘুরে আমরা এই পাশ দিয়ে এই পাশে চলে আসলাম, ঠিক আছে, গুরুচাঁদ মন্দিরের পূর্ব পাশে। ওখান থেকে গেলাম কামনা, কামনা সরি এটা দুধসাগর, দুধসাগরের ওখানে যেখানে খাবার দেয় সেখানে গিয়ে দেখি প্রচুর লোক, মানে খাবার খাইতে হলে সিরিয়াল দিয়ে দাঁড়াইতে হবে, এত লোক হইছে। এটা তো গুরুচাঁদ মন্দির দূর থেকে দেখতেছি, ভালো লাগতেছিল। এরপরে ভিতর বাড়ির দিকে যাব সবাই মিলে। ও ওখানে গিয়ে আবার এক বারবিটা আর একটা বাড়ির সাথে দেখা হয়েছে, এরপরে সবাই মিলে একসাথে ঘুরতেছিলাম। এরপর ভিতর বাড়ি যাচ্ছি, ভিতর বাড়ি ছোট মা বা কি কি বলে ওনাদের কাছে ওদিকে গেলাম। ভাই ওখানে আসলে মানুষ বলে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, আপনি যদি বিশ্বাস করেন তাহলে অনেক কিছু। ওরাকান্দির ওখানে একটা গর্ত করে ফেলেছে মানুষ, মানে মাটি নিতে নিতে গর্ত হয়ে গেছে, এত পরিমাণে মানুষ মাটি নেয় যে গর্ত হয়ে যায়, ঠিক আছে। তো এটা তাদের বিশ্বাস যে এখান থেকে মাটি নিয়ে বাড়িতে রাখলে বা কাউকে দিলে ভালো হবে, তাই সেখান থেকে তারা নিয়ে যায়। পরে মা দিদির কাছে গেলাম, এই যে আমার বড়দি, আর মা নিচে বসে রয়েছে। বড়দি আসছিল গোপালগঞ্জ থেকে, অনেকে আসছিল, তাদের একটা মানত ছিল, মানে তার ভাড়াটির এক মানত ছিল, দিদিকে না নিয়ে আসে নাই। কামনা সাগর, কামনা সাগরে অনেকে দেখলাম স্নান করতেছে, এরপরে যা যা দেয় আর কি, সিঁদুর, অগ্নি, প্রদীপ টদীপ জ্বালিয়ে টেলিয়ে একটা মাথায় জল টল দেয়। এরপর বললাম কিছু একটা খাই, তো সবাই মিলে আমরা চটপটির দোকানে গেলাম। কাকাকে বললাম কাকা আমরা সাতজন আছি, সাত প্লেট চটপটি দাও। কাকা এরপরে চটপটি দিল, বসে বসে সবাই মিলে চটপটি খেলাম আর গল্প করলাম। আর ওরা ওরা ইয়ং বয়স তো, ওরা একটু বেশি ফাজলামো করতেছিল, এদিকে ঘুরতেছিল। এটা হচ্ছে কচ্ছপ, আমাদের এখানে কচ্ছপ পাওয়া যায় কিন্তু দেখুন এই যে। এরপরে অন্য অন্য মাংস উঠেছিল, ঠিক আছে, বড় মাংস উঠেছিল, কারণ আজকে বিশেষ দিন তো, সেগুলো কিনলো, এক বারবিটা কিনলো, এক বাড়ি কিনলো। এরপরে বললাম বাড়ি চলে যাবো, তো বাড়ি চলে যাওয়ার আগে বললাম একটু জিরিয়ে যাই, মানে জিরিয়ে নি বোঝেন তো আমাদের গ্রামের বাসায় যাকে বলে রেস্ট, ঠিক আছে। তো ঘাটে গেলাম, ঘাটে গিয়ে হাত মুখটা ভালো করে একটু ধুইলাম, কারণ অনেক গরম লাগতেছিল, প্রচুর লোকজন তো, আর এত লোকজনের মধ্যে একটু বেশি গরম লাগে। এরপরে হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ ট্রেশ হইলাম, ফ্রেশ হয়ে ওখানে বসে বসে একটু আড্ডা মারলাম।
গাইস আমাদের ঘোরাফেরা সব শেষ, অনেক কিছু কেনাকাটা হয়েছে। এই যে ওই যে এ ভাই দেখেন, কেনাকাটা করে এখন আমরা আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি। ভালো থাকেন সবাই, টাটা।